কেরাঙ্গানি হবে।
দারুটা কেরেন তো আছে। দে মাটি সুতো দে ওটা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার এই যে গতকালকে যে প্যাকেজ ছিল দর্শক, এই গরুটা যাচ্ছে আমার মাদারীপুর। আর এক মাদারীপুরে ভাই কিনছে গরুটা। দেখেন গরুটা একটা বিগ সাইজের গরু, গরুটার অলান ছিল সেই রকম। গরুটার দুধ পনেরো প্লাস। এই গরুটা যদি ঠিক মতো খাওয়া দাওয়া ঠিক মতো রেডি করতে পারে, এই গরুটা থাকবে দুধ চোদ্দ পনেরো। এবং বাচ্চাটা মার্শাল্লাহ একটা বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, বাচ্চাটা একটা মার্শাল্লাহ, এখন নাভিটা কাঁচা আছে দর্শক, বকনা বাচ্চা। পড়বে পড়বে গোটা গোটা পড়বে গোটা পড়বে
পড়বে না, বান্ধব না, পড়বে না।
খোলা তো ভাই।
ওটা সেটা বান্ধে
দর্শক, আর উনি আমার পুরাতন খামারি, এর আগে আমার কাছ থেকে গাভী নিছে এবং সার নিছে দর্শক।
না, এই ভাব বান্ধব দিবে না, গোবর হয়ে গেল চলে গেল।
আজকে এই গাভীটা নিচ্ছে, রমজান মাসের শেষ,
ঠিক আছে,
নিয়ে যাচ্ছে না তো এবার নিয়ে
রমজান মাসের পরে আবার ষাঁড় গরু সংগ্রহ করবে উনি। আজকে যে গরুটা দিছি, এই গরুটা দিলাম আজকে একবারে সস্তা। এই গরুগুলা বিক্রি হয়েছিল এক সময় দুই লক্ষ টাকার কাছাকাছি, এক লক্ষ পঁচানব্বই, নব্বই, দুই লক্ষ। আজকে এই গরুটা দিছি মাত্র যেই দামে দিছি অনেক ছাড়টা দিয়ে দিছি দর্শক। গরুটার জাত মানে সেরা, গরুটা লম্বা বিশাল, গরুটার লম্বাটা কতটা দেখেন, বিশাল একটা লম্বা। গরুটার চোখ মুখ এবং বড় বডির গরু। গরুটা যার বাড়িতে ছিল যত্ন ছিল না, এখন ইনশাল্লাহ গরুটাকে আমি স্লান ক্যালসিয়াম সব করে দিছি। এই গরুটাকে উনি শুধু খাওয়াবে আর ফালবে আর দুধ ছেঁকবে। গরুটার ওলানের চারটা বাট, এই যে বাট চারটা গুলো ক্লিয়ার। ধানগুলা কি সুন্দর সুন্দর একবারে ধান। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। ধান মানে রগগুলা, দুধের রগগুলা কি মোটা মোটা সেম। আর বাচ্চাটা, এই বাচ্চাটা যদি উনি রেডি করে, বাচ্চাটা এক বছর পারলেই একটা গাভী। দেখেন বাচ্চা কিছুই বাচ্চা। আর এটা মাঝে থেকে দিব, কয়েকদিন আগে সার দিছি পাঠায় মানিকগঞ্জ, আজকে এটা যাবে মাদারীপুর। মাদুদ ভাই আসসালামু আলাইকুম।
মাদারীপুর। ওয়ালাইকুম সালাম।
এই যে আমার শ্রদ্ধেয় মাদুদ ভাই, একটা কেন একটা যদি বাছুরও কিনা হয় উনি পাঠার ক্ষমতা আছে ওনার। দিনাজপুর ডিস্ট্রিক্টে এমন কোনো ফিলিয়ার নাই উনি একটা গরু পাঠাতে পারবে না। যদি একটা বাছুর কিনে কোনো দর্শক ভাই এই দিনাজপুর ডিস্ট্রিক্টে উনি পাঠার দায়িত্ব ওনার, শুধু ভাড়া লাগবে দর্শক। আমি আপনাদেরকে বলবো এই গরুটার ভাড়া দিবে উনি বারো হাজার টাকা, শুধু ভাড়া বারো হাজার টাকা একটা গরু নিয়ে যাওয়া। তা এই এই গাড়িটাতে এরকম তিনটা চারটা গরু যায়, একটা গরু নিয়ে গেলে ভাড়াটা একটু বেশি লাগে, এই গাড়িটা গোটা ফাঁকা যাবে, এই জন্য রেটটা একটু বেশি ভাড়াটা। তো ভালো থাকবেন মাদুদ ভাই, যে কোনো প্রয়োজনে আপনি নাম্বার নিয়ে নেবেন, মাদুদ ভাই নাম্বার দিয়ে দিবে। আর আমরা লোড দিব সেটাও আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে বলবো যারা ষাঁড় গরু কিনতে চান সামনে ষাঁড় গরু কোরবানির জন্য, তারা আমার কাছ থেকে ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন, যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। সার বলেন এবং হাড্ডি সার গাভীগুলো, এই যে এরকম মোটা তাজা করানোর জন্য গাভীগুলা, এই ধরনের গাভীগুলা বর্তমান বাজার যে অবস্থা, বাজার খুব কম।
লাগার দিছে।
এরকম গরু আপনার খালি গরুগুলা যদি কিনে তিন মাস চার মাসের প্রজেক্ট করেন, তিন চার মাসের প্রজেক্ট করলে এই গরুগুলা আপনার ষাঁড় গরুর চেয়ে ষাঁড় গরুর থেকে বেশি বেনিফিট হবে।
লাগা নেই।
কেন আপনাকে বলবো, একটা ষাঁড় গরু কিনতে গেলে এরকম এই বডির গরু কিনতে গেলে আপনার দেড় লক্ষ টাকা আসছে ষাঁড় গরু। আর এই বডির গরু কিনতে গেলে, একটা গাভী গরু কিনতে গেলে ধরেন বাইশ বিশ হাজার টাকা মন। একটা গাভী গরুর মাংসের ওজন হলো বিশ হাজার টাকা মন, আর একটা ষাঁড় গরু মন হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা মন। এই যে চার হাজার টাকা ডিস্টেন্স, মাংসের বেলায় কিন্তু একই দাম। যারা কসাইরা গরু জব করে এদের কাছে মাংসের দাম কিন্তু একই। অতএব যারা অল্প টাকা দিয়ে প্রজেক্ট শুরু করেন, অল্প টাকা দিয়ে, আপনার বেশি টাকা লাগবে না, তিন থেকে চার লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা দিয়ে যদি আপনারা শুরু করেন, দুই লাখ টাকা দিয়ে, দুই লাখ টাকা দিয়ে আপনারা একটা খামার দিতে পারবেন। দুই চার মাস গরু লালন পালন করবেন, দুই লাখ টাকা দিয়ে আপনারা চারটা গরু কিনেন বা দুইটা গরু কিনেন ছোট ছোট, বা ছটা গরু কিনেন। এভাবে কিনে আপনার ছয় মাস তিন মাস পাঁচ মাসের একটা প্রজেক্ট করবেন। এগুলো করার পরে আস্তে আস্তে টাকাটা বাড়বে। আপনি ধরেন চল্লিশ হাজার টাকা পিসে যদি খালি গরু কিনেন, হাড্ডি সার খালি গরুগুলো চল্লিশ হাজার টাকা, ভালো মানে চারটা চল্লিশ হাজার টাকা নিলে দুই লাখ টাকা দিলে পাঁচটা কিনা যাবে।
বাছুর রশিটা খোলা থাক থাক লাগবে।
পাঁচটা গরু আপনি যদি পাঁচ মাস পালেন, পাঁচ মাস এক একটা গরু বিক্রি হবে সত্তর থেকে আশি হাজার টাকা।
ওই বাছুর রশিটা খোলাও, গালা রশিটা খোলা তো হয়েছে।
এইভাবে গরুটার টাকাটা প্রজেক্টটা আস্তে আস্তে বাড়ালে আপনাদের পুঁজি বাড়বে এবং খামারে প্রতিষ্ঠিত হবেন আপনারা। তারপরে পর্যায়ক্রমে আপনারা বড় গরু পালবেন। এভাবে একটা নতুন নতুন খামারি বা ক্ষুদ্র খামারি প্রতিষ্ঠিত হয়। একটা শখ করে, যেমন এই বাচ্চাটা যদি উনি একটা ভালো মানের বাচ্চা দেখেন, এই বাচ্চাটা এখন যদি এক বছর ঠিক মতো খাওয়া দাওয়া করা যায়, যে বাচ্চাগুলো পাগুলো দেখেন মোটা মোটা সেরকম, নাভিটা কিন্তু এখনো পরে নাই দর্শক, নাভি এখনো পরে নাই, কাঁচা আছে। এই পাগুলা মোটা মোটা, এই বাচ্চাটা যখন এক বছর হবে, এই বাচ্চাটার এক বছরের মাথায় এক লক্ষ টাকা বিক্রি করা যাবে যদি ঠিক মতো ম্যানেজমেন্ট, খাওয়া দাওয়া, ফিটনেসে বেশি বিক্রি হবে।
বেশি বিক্রি আছে।
এক লাখ টাকায় ধরলাম।
হ্যাঁ
এরকম বাচ্চাগুলা গাভী শুকনা দেখে কিনে বাচ্চাগুলা রেডি করবেন, গরুটা আলাদা করে বিক্রি করবেন বা প্রেগনেন্ট করাইলেন, সাবেক টাকা আপনাদের থাকবে। আমি আপনাদেরকে বলবো সব ধরনের গরু আপনারা পালার সিস্টেম করেন, বা একটা খামারি হতে গেলে আপনি সব কিছু জানেন, শিখেন, আগে জানতে হবে, শিখতে হবে, তারপরে একটা জিনিসের উপর আপনার আইডিয়া হবে, আইডিয়া করার পরে আপনারা একটা গরু লালন পালন করতে পারবেন। অতএব আপনারা যে জায়গায় গরু কিনবেন না কেন ভাই, আপনি ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন। আমি ভাইকে যে গরুটা দিচ্ছি একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, গরুটা পিছনের সাইডটা কত বড় এবং লম্বা কতটা দেখেন, গরুটার বডিটা, এই যে হাড্ডিগুলো দেখেন কত মোটা মোটা, হাড্ডিগুলো হেভি মোটা। এই গরুটা যদি উনি ছয় মাস পর্যন্ত সাত মাস পর্যন্ত দুধ দিবে, এই যে দুধটা খাবে, দুধটা যদি ফিফটি পার্সেন্ট টাকা বাঁচে, আবার এটা যদি প্রেগনেন্ট করা, এটা সাবেক দুই লক্ষ টাকা উনি বিক্রি করতে পারবে। আবার বাচ্চা একটা পাইলো, আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনারা এইভাবে গরু খামার করবেন। দর্শক আমি আপনাদেরকে বলবো, যারা খামার করার ইচ্ছা আছে, যারা ভিডিও দেখে খামার করতেছেন, আপনারা ভালো মানের গরুটা কিনেন, ভালো কোয়ালিটির গরুটা কিনেন, আপনারা অবশ্যই জিতবেন। আপনি শুরু ছোট্ট থেকে শুরু করেন। হেভি শক্তি, হেভি শক্তি
শক্তি নাই, গের গেলে গেল।
ভাই, গরু বিশাল লম্বা, আস্তে আস্তে ভাই
এই এই
হ্যাঁ দাও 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 এ দোস্ত ভাই,
দাদা এত
বিসমিল্লাহ।
সোজা
এই যে দর্শক তুলে দিলাম, বিসমিল্লাহ। ভাই খেলা কত? আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দাও বাবু এখানে থাকো।